আমারে মৃত্যুর হুমকি দেখাইছে। আচ্ছা বুঝুন চান, আমি চার মাস পাঁচ মাস হইছে মাত্র এমপি হইছি, এখনো খেলে এরার মনের মধ্যে আয় আমারে মেরে নিত। যদি আমি মাল খাইতাম, যদি বালুর ব্যবসায়ী ওদের সাথে লাইন করতাম, তে এরা আমারে মাসে মাসে দিল না। এরাও আমি যদি গাছ কাটাত কই না খালাঙ্গা, আরে আমি কিছু দেখতাম না, ফাটলাম আমার মুখ। আমারে কত দিব জানেননি আপনি? আর বালুর যদি কই যে আরে মিয়া কিছু গাড়ি ঘোড়া তো আইব যাইবই, কত মাস কেড়ে মাতো দুই লাখ মাসে না, মাসে না সপ্তাহ। বরং আমি যে বিরুদ্ধে কই, এরা এই দুই লাখ মনে হয় অন্য খাইন্দা নিতে লাই যে এরা ফাটাইলা। আমি তো তার ভাই না, কুনাইন্দা কিলার টাকা আমার বিরুদ্ধে দেয়। আপনি দেখেন, আপনারা এত মানুষ, আপনারা বাজারও আমার লাগে দাঁড়াইয়া মানববন্ধন করছেন। আমার যারা নির্বাচনে আমার পক্ষে আছিল না, এরাও মানববন্ধন করছে। কিন্তু দুঃখ লাগে আমাদের এলাকার ওই বড় বড় নেতা, তাদের পরিবারের কেউ আইয়া দাঁড়াইয়া কইছে না যে আচ্ছা আমাদের মধ্যে মনো মনোমালিন্য থাকতে পারে, কিন্তু আমার বেটারে মাইরা নিত, এটা আমি মানি না, আমি তীব্র ঘৃণা প্রকাশ করি। এই কথা হইবার লাগে আইয়া কেউ হারিয়েছে না। আরে তোমরা লাগে জান দিছি না আমি, আরে উনকে তোমরা আমার মৃত্যুর সাথে সৌদা করো, আরে খারাইয়া তো ঘৃণা প্রকাশ করতে তাই ঘরে সাধারণ মানুষ আর নেতা হল অনেকে, এরা আইয়া খারইতে এরা লজ্জা লাগে। আমি তো মানুষে কেউ কেউ কয় যারা আইছে না এরা ওইটার সাথে জড়িত কিনা। এই খাইরুল ভাইস চেয়ারম্যান খাইরুল, সে তো নৌকার আমার বিরোধিতা করছে, কিন্তু আমি যখন বিপদে পড়ছি আমার মৃত্যুর কথা কইছে, তখন সে আইয়া অসুস্থ অবস্থায় দাঁড়াই গেছে। আরে লিয়াকত হাসান তাইন দাঁড়াইছো, বাহুবলের উপজেলা চেয়ারম্যান আইয়া খাড়াই গেছি গিয়া, বিভিন্ন জায়গার মানুষ আইয়া খাড়াইছে। আর আমার কি কপাল রে, আমি আমার নেতা হলে খাড়া করতাম পারছি না।